দেখো ছোট বন্ধুরা, এবার আমরা পরের অঙ্কটা করে নেবো, 18 দাগের অঙ্কটা, সে একই ধরনেরই অঙ্ক। দেখো পেট্রোলের মূল্য বাজেটের আগে ও পরে যথাক্রমে 20% বৃদ্ধি ও 10% হ্রাস পেল। যখনই 20% বৃদ্ধি, একটা বৃদ্ধি পাবে একটা হ্রাস পাবে, প্রথমটাকে আমরা 20 ধরে নেবো, আর যেটা হ্রাস পাবে সেটা ওয়াই ইকুয়াল টু মাইনাস দিয়ে ধরে নেবো, যেটা হ্রাস পাবে। সূত্রটা কি জানি আমরা, এক্স প্লাস, এটা হচ্ছে ultimate percentage, Y plus X Y by 100, এটা হচ্ছে আমাদের আলটিমেট সূত্র পার্সেন্টেজের। মানে যত রকম পার্সেন্টেজ দেওয়া থাকুক না কেন দু রকমের, তখন আমরা এই সূত্রটা কাজে লাগাবো। এবার দেখো এক্স এর জায়গায় পাতাবো 20 আর ওয়াই এর জায়গায় -10, তো প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস দিলাম, কিন্তু উপরে তার জন্য কি দিতে হবে 20 ইন্টু -10, তাই না, বাই 100। এবার দেখো এগুলো কিন্তু আমাদের মুখে মুখেই তোমরা উত্তর করতে পারবে। 10 থেকে 20 বাদ দাও, কত হবে 10, আর এখান থেকে যেহেতু প্লাস মাইনাস আছে এই দুটো শূন্য কাট আউট হয়ে যাবে, তো 2 একে 2 মাইনাস 2, 2 থেকে 10 থেকে 2 বাদ দিলে 8। তা যেহেতু প্লাসে উত্তর বেরিয়েছে তো আমাদের 8% বৃদ্ধি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।